জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
ওই দেখো ওর বাবা পুরি আর তরকারি নিয়ে এসেছে, ছেলে আমার খেতে বসেছে। দেখুন ওই দেখো পুরি ডালমা খাচ্ছে। আর এই দেখুন টিভিতে কার্টুন দিচ্ছে। এদিকে বসে বসে টিভি দেখা যাচ্ছে, বাবু আমার খাবে। বইপত্র একদিকে রেখেছে, সকালবেলা উঠে পড়াশোনা সেরে এই খেতে বসলো আর এই টিভি দেখছে। আর আমার তো কাজ শুরু হলো। জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ভালো আছি একরকমের, আর সবাই জগন্নাথের আশীর্বাদে। আর এই পিত্তে শাক দরজার মুখে দিয়ে গেছিল, পিত্তে শাক করবো, বাছবো বসে বসে। এই দেখুন আজকে পিত্তে শাক করব। পিত্তে এনেছে, আর এই দরজার মুখে আমাদের পিত্তে এসেছিল একজন বউ নিয়ে করে। আর ওই পিত্তে আমার ছেলে একটু পিত্তে খেতে খুব ভালোবাসে, আর পিত্তেটা শরীরে পক্ষে খুব ভালো পিত্তে খেলে। আর আমার বাবু তো পিত্তে শাক ছুঁয়ে না একদম। বেছে রাখি, কষি খুব ভালো পিত্তে শাকগুলো। দেখুন না গাছের গাছ থেকে নগদ তুলে এনেছে, পুকুরের ধারে হয়েছিল বুঝি, তুলে নিয়ে এসেছে। হ্যাঁ লকি খাই গেছে, বাসনটা উঠিয়ে দেবো। হ্যাঁ খাইয়ে স্কুল পড়াইবো। হ্যাঁ না না আমি আলু চপ କେତେଟା ଆଣିଛି? ଆଣିଛି ଖାଇବା ଏଠି ନେଇ କାଗଜରେ ଏ ଗୋଟେ ଇଏରେ ଆଣିଲୁନୁ। দেখুন আমার ছেলে দিয়ে গেল আলু চপ খাওয়ার জন্য। নিয়ে যা, খাইবো খাইবি বাবা এনেছিল আলু চপ আর পুরি মটর তরকারি ছেলের জন্য, আলু চপ আমার ছেলে খেলো না, তো আমাকে দিয়ে গেলো। খুব সুন্দর পিঠে শাকটা, কি সুন্দর কষি কষি হয়েছে।